নমস্কার। আজ আমাদের আলোচনার খেলোয়াড়ের নাম উনিশশো তিরাশির বিশ্বকাপ জয়ী দলের অন্যতম ওপেনার ব্যাটসম্যান কৃষ্ণমাচারি শ্রীকান্ত। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনষাট সালে ম্যাড্রাসে। তিনার প্রথম টেস্ট অভিষেক হয়েছিল উনিশশো একাশি সালে। তিনি মূলত একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান হিসেবেই স্বীকৃতি লাভ করেছিলেন। তিনি প্রথম ভারতীয় প্লেয়ার যিনি এক ইনিংসে ওয়ান ডেতে পাঁচটা উইকেট এবং অর্ধশত রান করেছিলেন। পরে অবশ্য সেই রেকর্ডটা ভেঙে যায়, কিন্তু তিনি মোট বিয়াল্লিশ টেস্ট খেলে দু হাজারের উপরে রান করেছিলেন তেত্রিশ গড়ে। তিনি একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান ছিলেন, ভারতের অধিনায়কত্ব করেছিলেন। তিনি একশো ছেচল্লিশটি ওয়ানডে খেলে চার হাজারের ওপর রান করেছিলেন উনতিরিশ গড়ে। তিনি ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলেছেন। তিনি জাতীয় নির্বাচকেরও ভূমিকা পালন করেছেন এবং তিনি আন্তর্জাতিক ম্যাচ রেফারি হিসেবেও সুনাম অর্জন করেছেন। বর্তমানে তিনি আর কোনো খেলাধুলার সাথে জড়িত নেই, তবু আমরা কামনা করব তার দীর্ঘায়ু হোক এবং তার মতো একজন আক্রমণাত্মক ক্রিকেটার যে উনিশশো তিরাশির বিশ্বকাপে ফাইনালে সর্বোচ্চ রান উনচল্লিশ করেছিলেন, তাকে আমরা ভারতীয়রা সারা জীবন মনে রাখব। নমস্কার।